হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমি বেশি ভালো নেই। আমি ভাবছিলাম আজকে রান্নার ভিডিও শেয়ার করব, কিন্তু দেখো কি হয়ে গেল, আবার বাড়িতে জল উঠেছে আর আকাশটাও খুবই মেঘলা, তাই আর রান্নার ভিডিও শেয়ার করতে পারিনি। তাই ভাবলাম বাড়ির চারপাশটা তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, কতগুলো জল হয়ে গেছে বাড়ির মধ্যে। আর বাড়িতে জল উঠলে কাজ করার খুবই অসুবিধা, কোনো কাজই হয় না, তোমরা দেখেই বুঝতে পারছো। তার জন্য রান্নার ভিডিও করতে পারিনি। কাল সারা রাত বৃষ্টি হয়েছিল, আজকেও অল্প অল্প করে বৃষ্টি পড়ছে। বন্ধুরা, তোমাদের কার কার বাড়িতে এরকম অবস্থা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।
বন্ধুরা দেখো কত জল, জলে জল হয়ে গেছে।
লঙ্কার গাছ, তুলসী গাছ, কত ধরনের গাছ ছিল, এরকমভাবে জল উঠে যায়, তারপর রোদ হলে গাছগুলো মরে যায়, খুবই খারাপ লাগে। দিনের বেলাতে চারিদিকটা হালকা অন্ধকার হয়ে আসে, তাই ভাবলাম আজকে তো আর রান্নার ভিডিও তোমাদের দিতে পারবো না, তাই বাড়ির চারদিকটা কীরকম জল হলো তোমাদেরকে দেখাই। এত বৃষ্টি হচ্ছে আর উঠোনে অনেক জল উঠেছে, কাজ করা খুবই অসুবিধা, কিন্তু যতই অসুবিধা থাক কাজ তো করতেই হবে, আর পেটে খিদে তো লাগবেই। তাই একদম সহজ পদ্ধতিতে শর্টকাটভাবে খিচুড়ি রান্না করলাম। আমি ভাবলাম খিচুড়ি সবচেয়ে তাড়াতাড়ি হয়, তাই খিচুড়ি রান্না করলাম।
খিচুড়ি রান্না করেছি এখন বন্ধুরা, চারিদিকে জল
পটল, আলু আর সয়াবিন দিয়ে খিচুড়ি করেছি আর ডিম অমলেট করেছি।
ঠিক আছে।
এত জলের মধ্যে আর অন্য কিছু করতে পারিনি। আমি ভাবলাম শর্টকাটভাবে খিচুড়ি রান্না করে খেয়ে নেই, পেটটাকে তো বোঝাতে হবে, তাই না? তাই শর্টকাটভাবেই খিচুড়ি রান্না করেছি। একবার ভাবলাম খিচুড়ি রান্নাটা তোমাদেরকে শেয়ার করি, কিন্তু দিনের বেলাতে আকাশটা এত খারাপ করেছে, চারিদিকটা হালকা অন্ধকার হয়ে গেছে, এ সময় ভিডিও করলে খুবই খারাপ আসবে, তাই আর করা হলো না। এই সবজি দিয়ে খিচুড়ি আর ডিম অমলেট দিয়েই পেটটাকে সন্তুষ্ট করি। এখন বাইরেটা দেখাচ্ছি, চারদিকটা একদম জলে জল হয়ে গেছে।
মাঠ ঘাট সব কিছু একবারে ভরে গেছে,
বন্ধুরা, তোমরা যারা সব সময়ের জন্য আমার ভিডিওগুলি দেখো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
সব কিছু জলে হয়ে গেছে, বুঝতে পারছো?
যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখনও বৃষ্টি হচ্ছে, জানি না কি হবে, জানি না আর কত জল উঠবে।
হুম।
বন্ধুরা, আমার ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পরবর্তী ভিডিও পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করো। বন্ধুরা, তোমরা প্রে করো কয়েকদিন যেন বৃষ্টি না হয়। বাড়িতে যে জলগুলো ঢুকেছে আগে ওগুলো শুকিয়ে যাক, তারপর যেন বৃষ্টি হয়। এভাবেই বৃষ্টি হতে থাকলে বাড়িতে তো অনেক জল উঠে যাবে। তোমরা দেখেই বুঝতে পারছো এদিকে রাস্তা একদম ডুবে গেছে আর কত জল হয়েছে চারিদিকটা। বন্ধুরা, এটা কিন্তু নদী না, রাস্তার পাশে যে জমিগুলো আছে সেই জমিগুলোয় অনেকগুলো জল হয়েছে আর সবার বাড়িতেই প্রায় জল উঠে গেছে। বন্ধুরা, আর কিছু বলবো না, ভিডিওটি এখানেই শেষ করব। তোমরা আমার পাশে থেকো।